চকরিয়া উপজেলায় টিসিবির পণ্য বিতরণে ফের অনিয়মের অভিযোগ উঠেছে। কাকারা ইউনিয়নের নিম্ন আয়ের মানুষের খাদ্য টিসিবির পণ্য বিতরণের শিডিউল ছিল গত মঙ্গলবার 18 ফেব্রুয়ারি পরিষদের মাঠে। নিয়ম অনুযায়ী টিসিবির ডিলার নিউ আব্দুল্লাহ সন্স সকাল থেকে স্মার্ট কার্ডধারীদের মাঝে পণ্য বিতরণ করে। কাকারা ইউনিয়নে 1252 জনের বিতরণের কথা থাকলেও মাত্র 5 শতাধিক বিক্রি করে। অবশিষ্ট পণ্য থেকে স্থানীয় কাকারা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শফিউল আলম একাই 50 থেকে 60 জনের পণ্য নিয়েছেন বলে মুঠোফোনে নিশ্চিত করেন। চেয়ারম্যান আরও বলেন, বিতরণের পর অবশিষ্ট ছিল, সেখান থেকেই নিয়েছি।
ইন শহরর পারমিশন ছাড়া দিবার নিয়ম নাই।
নাই, নাই, নাই।
তো অনরা কেনে দিলা না কেন?
দিবার নিয়ম নাই যে মনে গরন স্মার্ট কার্ড ইন আইন্যে যারা।
জি।
যিন বিতরণ গইজ্জে, ইন আইন্যে অনরা সহজ সরল ভাবে হই দিবা, আর তো ফেসুন নাই।
আঁইও ভাই অত সহজ সরল ভাবে বুঝাই দিবা এলাকার ভাই।
হ্যাঁ, যেমন মনে গরন কার্ড ইন নোয়া না নোয়া।
জি।
ইন নাম্বার বলে ইয়ে দাদা, ইন দাদা, ইন দাদা, নাম্বার বলে ইয়ে আবার ইটা হয়ে গেছে, তিন অফিসে নাম্বার ইন ঠিকঠাক করে দিতে লাগে। ইন দূরত দেয়া গিয়ে, নাহলে 20, 40, 50 দূরে দি।
না, এখন তো মনে করুন থেকে বর্তমান যেখানে আইন গইজ্জে, আইনের জি।
সাম্মর বারন না যে। আবার ইতারা সাম্মর বারন না যে।
জি।
হনো ধরনর কার্ড ছাড়া একটা প্রাণী ন হবে ফাইতে ন, কার্ড দিয়েন, কার্ড লই আইবে ইয়ে না হইবো, এর বাদে হনো ধরনর আইন শৃঙ্খলা আর অমান্য করি না, এইভাবে কার্ড ছাড়া আইলে আমরা ফেরত যাবেন।
আচ্ছা, এই বিষয় লই ডিলারে কি হইয়ে অনরারে? এই বিষয় লই ডিলারে কি হইয়ে ডিলারে?
ডিলারে কিছু না, ডিলার একমত আছে, ওরা নিচে ধরো অল্প কিছু গিয়া গেলে এদূর হয়ে দিয়ে, এটা অল্প কিছু জিনিস আছে তো। আর হইলে গরিব না
ডিলারে দিবাল্লা রাজি অইয়ে হতারি।
এই ব্যাপারে অভিযুক্ত টিসিবির ডিলার নিউ আব্দুল্লাহ সন্সের মালিক ওয়াহিদুর রহমানের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে পরে কথা বলবো বলে কেটে দেয়। টিসিবির ট্যাগ অফিসার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মহিউদ্দিন মোহাম্মদ আলমগীর বলেন, অনিয়ম হলে জড়িত ডিলারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আতিকুর রহমান বলেন, টিসিবির স্মার্ট কার্ড ছাড়া কোনোভাবেই পণ্য দেওয়ার সুযোগ নেই। আমি খতিয়ে দেখব এবং অনিয়ম হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। শফিউল করিম সবুজ, Chakaria Express, news desk.